আমরা বিভিন্ন রকমের আর্থ্রাইটিস ডিসকাশন করি, সেখানে আজকে আবার একটা টপিক নিয়েছি আমরা, রুমাটয়েড আর্থ্রাইটিস। সমস্ত আর্থ্রাইটিসের সবথেকে টিপিক্যাল একটা আর্থ্রাইটিস, যেটা কিন্তু খুবই কম বয়সে আক্রান্ত হয়ে যায় মানুষ, আর সারা জীবন কিন্তু এই রোগটা তার শরীরে থেকে যায়। আর এমন কন্ডিশন তার শরীরে তৈরি করে যেখানে কিন্তু পুরো শরীরে জয়েন্টস ডিফর্মিটি, স্টিফনেস, আর আস্তে আস্তে তার কিন্তু হাঁটাচলা ক্যাপাবিলিটি সমস্ত জিনিসই কিন্তু এফেক্টেড করে তাকে কিন্তু পুরোপুরি বেড রিটার্ন করে দেয়। রুমাটয়েড আর্থ্রাইটিস আজকে কিন্তু এমন একটা রোগ যেটা আমরা মানে যেরকম আমরা অনেক ডায়াবেটিস নিয়ে, হাইপার টেনশন নিয়ে, কিডনি সমস্যা নিয়ে, হার্টের সমস্যা নিয়ে, ক্যান্সার নিয়ে যতটা আমরা চিন্তিত হয়, সেরকম কিন্তু আজকে রুমাটয়েড আর্থ্রাইটিস কম বেশি কিন্তু 10টা বাড়িতে আপনি দেখবেন, সেখানে কিন্তু 5 থেকে 6টা বাড়ি আপনি রুমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্ট আপনি অবশ্যই পাবেন। কেন কি আজকে আমাদের প্র্যাকটিসে আমরা ডে টু ডে প্র্যাকটিসে আমরা দেখছি রুমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্ট প্রচুর বেড়ে গেছে। আর এই এমন একটা আর্থ্রাইটিস যার কিন্তু আমি বারবার বলি যে আমরা খুব ভাগ্যশালী যে ইন্ডিয়াতে আমাদের হোমিওপ্যাথ রয়েছে, আয়ুর্বেদ রয়েছে, ইউনানি রয়েছে, সিদ্ধা রয়েছে, অনেক প্যাথি রয়েছে, কিন্তু এই রুমাটয়েড আর্থ্রাইটিস মানে একমাত্র আয়ুর্বেদ রয়েছে যার বলছে ট্রিটমেন্ট করে মানুষ সুস্থ হতে পারে। সঠিক ট্রিটমেন্ট, lifestyle মডিফাইড করলে সে এই রোগ থেকে সে নিজে থেকে এখান থেকে বেরিয়ে আসতে পারে।
এখানে যেটা প্রশ্ন স্যার, আপনি বলছেন যে এটা কম বয়সের মানুষের শরীরেও প্রবেশ করতে পারে, বেশি বয়সের মানুষের ক্ষেত্রে তো বটেই। মূলত কেন হয় এই রোগটা? নির্দিষ্ট কোনো কারণ আছে এই রোগটা হওয়ার পেছনে?
অবশ্যই কারণ রয়েছে। মানে এখন তো ম্যাক্সিমাম রোগী জেনেটিক কজ একটা হয়ে গেছে যে আমার ফ্যামিলিতে কারো হয়েছে তাহলে সে নেক্সট জেনারেশন কিন্তু ক্যারি ফরওয়ার্ড করবে। এই একটা তো সমস্ত জায়গায় কিন্তু মানে সমস্ত রোগে কিন্তু একটা কমন হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে আমাদের আয়ুর্বেদ যেটা এই রোগটাকে কোরিলেট করছে আম বাতের সঙ্গে, মানে রুমাটয়েড আর্থ্রাইটিসকে কোরিলেট করছে আম বাতের সঙ্গে। তো আম আর বাত আমরা অনেকবার বলেছি যে আমাদের শারীরিক তিনটে দোষ রয়েছে, বায়ু, পিত্ত, কফ, আর আমাদের মানসিক দোষ হয়েছে দুটো, রজা অ্যান্ড তামা। তো আমাদের শরীরে যখনই বাত প্রকোপ হয় আর আম যখন আমাদের শরীরে তৈরি হয়, আম তৈরি হয় যখন আমরা খাওয়া দাওয়া করি, আমাদের অগ্নি যখন প্রপার ফাংশন করে না, মেটাবলিজম যখন ঠিকঠাক হয় না, তখন আমাদের শরীরে আম তৈরি হয়। সে আমটা আমাদের বাতের সঙ্গে মিলিয়ে আমাদের বিভিন্ন জয়েন্টসে, স্পেসিফিকলি স্মল জয়েন্টসে প্রথম আক্রান্ত করে, তারপর আস্তে আস্তে বিগ জয়েন্টসে গিয়ে অ্যাটাক করে। এটাই হচ্ছে রুমাটয়েড আর্থ্রাইটিস, যেটা আমরা আয়ুর্বেদে আমবাত বলছি। তো lifestyle একটা কারণ হতে পারে আমাদের রুমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার। আর একটা কারণ হচ্ছে অটো ইমিউন ডিজিজ, যেটা কিন্তু আমাদের শরীরে অটো ইমিউন ডিজিজ হয়ে যাচ্ছে যখন আমাদের রক্ষকই যখনই ভক্ষক হয়ে যায় তখনই আমাদের শরীরে এই রোগটা চলে আসে।
বেশ, এবার এটা যেটা আপনি বললেন যে জেনেটিক কারণে এই সমস্যাটা হতে পারে, তো ধরুন যাদের পরিবারের পূর্বজদের এই ধরনের সমস্যা ছিল বা আছে, তাদের পরবর্তী জেনারেশন আগে থেকে কি কি ধরনের প্রিকশন নেওয়ার কি অবকাশ রয়েছে যাতে এই রোগটা তাদের শরীরে না আসে?
সবথেকে প্রথম জিনিস হচ্ছে এডুকেট হওয়া।
হুম
আপনার একটা রোগ হয়েছে, তার সেই রোগটা কী বা সেই রোগটা কতটা আমার শরীরকে ক্ষতি করতে পারে, সেটা নিয়ে একটা সবথেকে প্রথম জিনিস হচ্ছে এডুকেট হওয়া। কেন কি আজকে আমি মানে যখনই প্রোগ্রাম করি একটা জিনিস বলি, আপনি যখন আপনার রোগটাকে বুঝতে পারবেন আপনি সঠিক জায়গায় গিয়ে চিকিৎসা করাতে পারবেন। আর না হলে ওই ব্যথা যন্ত্রণা ব্যথা যন্ত্রণা বলে আপনি 100টা ডক্টর চেঞ্জ করবেন, রাজ্যে চিকিৎসা করবেন, রাজ্যে বাইরে গিয়ে চিকিৎসা করবেন, কিন্তু কোনো সুফল আপনি পাবেন না। তো সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হয়েছে এডুকেট হওয়া, একটা রোগের ব্যাপার জানার, যে রুমাটয়েড আর্থ্রাইটিস জিনিসটা কী আছে বা তার কী ধরনের এই রোগটা কেন এসেছে আমার, বা আমি আমার নেক্সট জেনারেশনকে কীভাবে এডুকেট করতে পারি। এই জন্য আমরা যখন এই রুমাটয়েড আর্থ্রাইটিসে যখন গল্প চলে আসে তখন কিন্তু আমরা জানি যে আমবাত যখনই ইনডাইজেশনের প্রবলেম হচ্ছে তাহলে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট রয়েছে ডাইজেশন সিস্টেমটাকে ঠিক রাখা। ডাইজেশন সিস্টেমটা তখনই ঠিক থাকবে যখন আমার অগ্নি প্রপার ফাংশন করবে। তো অগ্নি প্রপার ফাংশন করার জন্য আমাদেরকে কিন্তু সেই রকম খাওয়া দাওয়া করতে হবে, মানে ঋতুচারিয়া, মানে ঋতু দেখে আমাদেরকে যখন শীতকাল এসেছে সেরকম আমাদেরকে খাওয়া দাওয়া করা উচিত।
হুম আচ্ছা,
শীতকালে যেরকম ফল পাচ্ছি আমরা, সবজি পাচ্ছি, সেরকম আমাদেরকে খাওয়া দাওয়া করা উচিত। আমাদেরকে সেই রকম মানে টাইমে খাওয়া দাওয়া করা উচিত, আমাদের শরীর চর্চা করা উচিত আমাদেরকে।
অর্থাৎ ইনডাইজেশন থেকে এই রিউমাটয়েড আর্থ্রাইটিস ফর্ম করতে পারে।
এক্স্যাক্টলি করতে পারে।
আমরা আসবো আলোচনা।